শিক্ষিকার বদলি আটকাতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো অভিভাবক এবং পড়ুয়ারা। বিক্ষোভে স্কুলের তালা, পঠন পাঠন কার্যত স্তব্ধ। নিজেদের প্রিয় শিক্ষককে ধরে রাখতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ের হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ পড়ুয়াদের। সোমবার সকাল থেকেই বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন অভিভাবক এবং খুদে পড়ুয়ারা। হাতে প্ল্যাকার্ড, গলায় স্লোগান, আমাদের সোমা ম্যাডামকে বদলি করা চলবে না। এইভাবেই চলতে থাকে বিক্ষোভ। বিদ্যালয়ের শিক্ষিকা সোমা মাহাতোর বদলির নির্দেশ পৌঁছাতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। বহু বছর ধরে স্কুলের পঠন পাঠন করিয়েছে তিনি। খুদেদের কাছে তিনি অত্যন্ত প্রিয়, তেমনি অভিভাবকদের কাছেও আস্থার প্রতীক। ছোট ছোট পড়ুয়াদের দাবি, সোমা ম্যাডাম আমাদের খুব ভালো পড়ান, আমাদের খুব ভালোবাসেন, তাই আমরা চাই এখানেই তিনি থাকুন। সকল শিক্ষক শিক্ষিকার বিদ্যালয়ে পৌঁছালেই অভিভাবক এবং পড়ুয়ারা ফটকের সামনে দাঁড়িয়ে পড়েন এবং দিনভর বন্ধ থাকবে পঠন পাঠন। অভিভাবকদের একাংশের হুঁশিয়ারি, মোহনপুর থেকে সোমা ম্যাডামকে অন্যত্র কোথাও বদলি করা চলবে না, বদলির সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, নয়তো বৃহত্তর আন্দোলনে যাবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার নাম শোভারানী মাহাতো।
আজকে এই ছাত্রছাত্রীরা কেন বিক্ষোভ দেখাচ্ছেন এবং আপনারা কেন একত্রিত হয়েছেন?
আমরা ছাত্রদের মুখে শুনেছি, মানে আমার ভাইয়ের মেয়েটা পড়াশোনা করে এই স্কুলে, ক্লাস ফাইভে পড়ে। আর ওই ভাইঝিটাই বললো যে আমাদের সোমা ম্যাডামকে এখান থেকে ট্রান্সফার করা হবে। তখন আমরা সবাই গার্জিয়ানরা সবাই আলোচনা করে, আমরা যুক্তি করে আমরা সবাই এখানে জমা জমা করেছি। আর এখানে আমরা বলছি যে সোমা ম্যাডাম খুব ভালো পড়াশোনা করে এবং নাচ গান শেখায় এবং সকালে কোচিংও দেয়, তার জন্যে সোমা ম্যাডামকে আমরা এখান থেকে কোথাও যেতে দেব না।
কি চাইছেন আপনারা?
আমরা বলছি যে সোমা ম্যাডাম আমাদের এই স্কুলেই থাক।
আচ্ছা আচ্ছা।
সোমা ম্যাডাম যেমন এখানেই থাকে, অন্য স্কুল যেন যাওয়া যায়নি। আমাদের সোমা ম্যাডাম খুব ভালো পড়াশোনার, বাচ্চানাকে শিক্ষা ভালো দেয়, পড়াশোনার পক্ষে খুব ভালো।
হ্যাঁ,
বাচ্চারা বাড়িতে গিয়ে বলে যে আমাদের সোমা ম্যাডাম খুব ভালো পড়াশোনা করে, যাতে যেন সোমা ম্যাডাম এখান থেকে অন্য জায়গায় যাওয়া যায় না।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি সোমা ম্যাডাম যেমন এখানেই থাকে।
আচ্ছা, এই যে আ, এখানে এটা হচ্ছে, কাউকে জানিয়েছেন আপনারা?
আমার নাম মৌমিতা মান্না।
কি হয়েছে আজকে এখানে, কেন আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
এই এই স্কুলের ম্যাডাম সোমা সোমা ম্যাডাম, যিনি এক বছর হয়েছে এখানে জয়েন করেছেন, কিন্তু যেটা এখন দেখা যাচ্ছে যে তাকে এখান থেকে নাকি বদলি করা হয়েছে। আমরা চাই যে সোমা ম্যাডাম এই স্কুলে থাকুক, এই স্কুলের বাচ্চাদেরকে পড়ান, এমনকি তার পড়ানো সম্বন্ধে তার মানে পড়ানোটা আমাদের খুব ভালো লাগে, সেই জন্য আমরা চাই যে সে এই স্কুলেই থাকুক। আর এখানে আমাদের এখানে সোমা ম্যাডামকে নিয়ে বলতে গেলে চারজন টিচার আছে, চারজন টিচার ক্লাস ফাইভ অবধি আছে,
আচ্ছা,
মানে ক্লাস হয় আর একশো কুড়ি জন স্টুডেন্ট আছে। তো যদি সোমা ম্যাডামকে এখান থেকে বদলি করা হয় তাহলে কি এই একশো কুড়ি জন স্টুডেন্টকে তিনজন টিচারে পড়াতে পারবেন? দুজন প্যারা টিচার আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সোমা ম্যাডাম এখানে থাকুক।
রয়েছে প্রাথমিক বিদ্যালয়, সেখানে এক শিক্ষক শিক্ষিকাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
সে কিছুদিন হয়েছে জয়েন করেছেন তিনি ওখানে।
হুম।
তো স্কুলে শিক্ষকের বা শিক্ষিকার এ ছিল না, সেই জায়গায় কম ছিল। হঠাৎ ইনাকেও ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এবারে পঠন পাঠনে আরও সমস্যা হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে বাচ্চারা প্লাকার্ড হাতে স্কুল বন্ধ করে ওখানে বসে আছে।
এটা আমি জানি না, আমার নজরে আসেনি। আমি খবর নিচ্ছি ডিপিএসসি চেয়ারম্যানের কাছ থেকে যে কী ব্যাপার, কেন ট্রান্সফার হলো বা ওখানে আর কোন টিচার আছে কি না আছে। পঠন পাঠন তো চালাতে হবে। দেখছি, খবর নেওয়া।
না।
আমার নাম সোমা মাহাতো।
আচ্ছা, আপনার জন্য ছাত্র ছাত্রছাত্রীরা সবাই আজকে স্কুল বন্ধ রেখেছে, বাইরে বিক্ষোভ করেছে, বিক্ষোভ করে যদি না আপনি মানে বদলি যদি না হন ততক্ষণ পর্যন্ত, মানে কি বলবেন, কতটা আপনি?
হ্যাঁ হ্যাঁ। দেখুন, আমি স্কুলে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জয়েন করেছি। তো স্কুলে আসার পর থেকে আমি চেষ্টা করি স্কুলে ভালো পড়াশোনা করানোর এবং ছাত্রছাত্রীদের কাছে যাওয়ার, তাদের সাথে থাকার, তাদেরকে বিভিন্ন কালচারাল দিক থেকেও অ্যাডভান্টেজ দেওয়ার। তো পড়াশোনা করাই সেদিক থেকে তাদের হয়তো মনে হয়েছে যে আমি তাদের কাছে থাকলে হয়তো তাদের অনেক উন্নতি হবে, ভালো হবে, সেই জন্য তারা হয়তো এটা আজকে করেছে।
আচ্ছা, তো কখন থেকে শুরু হয়েছে?
এটা আমাদের স্কুল আবার এক আমরা পৌঁছেছি সাড়ে দশটার মধ্যেই পৌঁছে গেছি। সেই সময় এসে দেখছি যে এইভাবে আর কি আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তালা বন্ধ।
আজকে কি আজকে কি ক্লাস চলছে না বন্ধ পুরো?
হ্যাঁ, ক্লাস পুরোপুরি বন্ধ আছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
আচ্ছা, মানে ওদের মূলত দাবিটা কি?
ওনাদের গ্রামবাসীরা দাবি করছেন যে আমাকে এখান থেকে যাতে বদলি করা না হয়, আমাকে এখান থেকে একটি স্কুলে, পাটাশি মোড় স্কুলে, সেখানে আমাকে বদলি করে দেওয়া হয়েছে। তো ওনা ওরা চায় যে আমি এখানেই থাকি, গ্রামবাসী সেটাই চায়।
আপ- আপনি কাকে কাকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অফিসে আমাদের জানানো হয়েছে এবং যখন অফিস থেকে আমাকে একজন ক্লার্ক, মানে গ্রুপ ডি আর কি, তার নাম হচ্ছে দীপক বাসুরি, তিনি আমাকে থ্রেট দিয়ে কথা বলেছেন।
বঙ্কিম রানা, স্কুলের এইচটি আমি।
আপনি কে স্কুলের? আজকে স্কুল বন্ধ কেন?
বন্ধ বলতে আমাদের গত শুক্রবার রাত আটটার সময় আমি একটা চিঠি পাই, যেটা এসআই অফিস থেকে আমাকে এসআই দিয়েছিলেন। সেখানে সোমা ম্যাডাম আমাদের যে অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছেন, ওনার ট্রান্সফারের যে কপি, এবং উনি বলেছেন যে এটা আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়, সেই গ্রুপে ওনাকে শেয়ার করে দিতে। আমি সেই অনুপাতে ওনাকে আমি এটা শেয়ার করে দিয়েছি।
এর বাইরে কিছু আমি জানি না এই বিষয় নিয়ে।
আজকে কি দেখছেন স্কুলে?
স্কুলে এসে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।